সালার দে ইউনি রহস্যময় এক আয়নাঘর। বিশাল আয়নার মতো দেখতে এই জায়গাটির নাম সালার দে ইউনি। বলিভিয়ায় অবস্থিত চমকপ্রদ এই প্রাকৃতিক অঞ্চল বিশ্বের সর্ববৃহৎ লবণ সমভূমি। বর্ষাকালে এখানে বৃষ্টির পানি জমে সৃষ্টি হয় সবচেয়ে বড় প্রাকৃতিক আয়না। বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি হওয়া এই আয়নায় আকাশের চমৎকার প্রতিবিম্ব দেখা যায়। এটি বলিভিয়ায় অবস্থিত আলতিপ্লানো মালভূমির একটি অংশ, সালার দে ইউনি নামে পরিচিত। সালার শব্দটি স্প্যানিশ, যার অর্থ লবণের সমতল, আর ইউনি আমরার ভাষা থেকে উদ্ভূত একটি শব্দ। এর অর্থ ঘের বা পরিবেষ্টন করা। তাহলে একত্রে এর অর্থ দাঁড়ায় আবদ্ধভাবে পরিবেষ্টিত লবণের সমতল ভূমি। সালার দে ইউনি অঞ্চলটি আলতিপ্লানো নামের যে মালভূমিতে অবস্থিত, সেটি পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ মালভূমি। এটি দক্ষিণ পশ্চিম বলিভিয়ার ড্যানিয়েল ক্যাম্পাস প্রদেশের চিলি সীমান্ত ঘেঁষে অবস্থিত। সালার দে ইউনি অঞ্চলটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,000 ফুট উচ্চতায় অবস্থিত। এটি 10,582 বর্গ কিলোমিটার বা 4,086 বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত একটি মালভূমি অঞ্চল। এই বিস্তৃত অঞ্চলে বর্ষাকালে বৃষ্টির পানি জমে সৃষ্টি হয় পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়না। লবণ জমেই সৃষ্টি হয়েছে এ সমতল ভূমির। প্রায় 30 থেকে 42 হাজার বছর আগে এই অঞ্চলটি একটি বিশাল প্রাগৈতিহাসিক হ্রদ মিনচিন হ্রদের অংশ ছিল। পরবর্তীতে হাজারো বছর ধরে ধারাবাহিক পরিবর্তনের ফলে ঐতিহাসিক এই লেকের পানি শুকিয়ে যায়। তবে তলানিতে জমে থাকা লবণ ও লিথিয়াম সহ বহু খনিজ পদার্থ পড়ে থাকে। বিশ্বের 50 থেকে 70% লিথিয়াম মজুদ রয়েছে এখানে। এই বিস্তৃত অঞ্চলটি বর্ষাকালে পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়নায় পরিণত হয়। ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত সেখানে বৃষ্টিপাত হয়। তখন মাইলের পর মাইল এলাকা জুড়ে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। আকাশ যেন মাটিতে মিশে গেছে। শুষ্ক মৌসুমে স্থানটি থাকে সাদা। তখন লবণের মরুভূমিতে পরিণত হয় সালার দে ইউনি। এর উপর দিয়ে তখন যানবাহন চলাচল করতে পারে। সালার দে ইউনিতে যে কোনো সময়ই চাইলে ঘুরতে যেতে পারেন। নিকটবর্তী শহর থেকে পর্যটকদের জন্য নির্ধারিত ভাড়ায় লবণভূমিতে যাওয়ার গাড়ি পাওয়া যায়। প্রতিদিন প্রায় 200 গাড়ি ভর্তি পর্যটক ঘুরতে আসেন আয়নাভূমিতে। সালার দে ইউনির মাঝে কয়েকটি ছোট ছোট দ্বীপ রয়েছে। এসব দ্বীপে গেলে মন ভরে যায়। দ্বীপগুলোতে রয়েছে শত শত বছরের পুরনো ক্যাকটাস। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সালার দে ইউনির সৌন্দর্য পৃথিবীর অনন্য দর্শনীয় স্থানের চেয়েও নৈসর্গিক। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। পর্যটকদের জন্য এখানে রয়েছে বহু হোটেল। সেগুলোর মধ্যে সবচেয়ে ব্যতিক্রম হল প্যালাসিও দে সেল।
যার অর্থ লবণের প্রাসাদ। 2007 সালে গড়ে তোলা হোটেলটি সম্পূর্ণ লবণ দিয়ে তৈরি। হোটেলের মেঝে, দেয়াল ও ছাদ থেকে শুরু করে খাট, চেয়ার, টেবিল সহ সব আসবাবপত্রই তৈরি করা হয়েছে লবণ দিয়ে। লবণের এই দৃষ্টিনন্দন ভবন নির্মাণ করতে 14 ইঞ্চি দৈর্ঘ্যের প্রায় 10 লাখ লবণের ইট ব্যবহার করা হয়েছে। সালার দে ইউনি লবণের উন্মুক্ত খনি। ধারণা করা হয় 11 কোটি টন লবণ রয়েছে এই খনিতে। সালার দে ইউনিতে শুধু পর্যটকদেরই আগমন ঘটে না, প্রাণী জগতেরও প্রজনন ভূমি এই স্থানটি। এখানে আছে মরচে পড়া রেলগাড়ির সমাধি। একসময় রেলগাড়ি দিয়ে লবণ আনা নেওয়া করা হতো। একসময় আদিবাসীদের বাধার মুখে তা পরিত্যক্ত ঘোষণা করা হয়। তারপর সেটি রেলগাড়ির সমাধি হিসেবে সালার দে ইউনিতে থেকে যায়। চোখ ঝলকানো লবণের হ্রদ, লবণের তৈরি হোটেল ও ফুটন্ত কাদার পুল, প্রায় বিলুপ্ত প্রজাতির পাখি ইত্যাদি কারণে সালার দে ইউনি ভ্রমণ পিপাসুদের নিকট অন্যতম জনপ্রিয় এক গন্তব্যস্থল।